রাফসান আয়নার দিকে তাকিয়ে দম বন্ধ করে তাকিয়ে আছে। সে স্পষ্ট দেখতে পাচ্ছে তুলির সেই রক্তাক্ত মুখ, ফাটল ধরা কপাল আর দগদগে চোখ দুটো আয়নার ভিতর থেকে তাকিয়ে আছে ওর দিকেই। তুলির কণ্ঠে শোনা গেল,
ড্রাইভার, তুই আমাকে যেখানে নিয়ে গেছিলি, আজ আমি তোকে নিয়ে যাব শেষ গন্তব্যে।
রাফসান চিৎকার দিয়ে পেছনে সরে আসে, কিন্তু পিছনে ঘুরেই দেখে কেউ নেই। আয়নাও এখন স্বাভাবিক। সে নিজেকে বোঝায়, না না, এসব দুঃস্বপ্ন, আমি ঠিক আছি। কিন্তু হঠাৎ তার ফোনে একটা ভিডিও ক্লিপ আসে অজানা নম্বর থেকে। ভিডিওতে দেখা যায় তুলিকে গলির মধ্যে থেকে কিডন্যাপ করার পুরো মুহূর্ত। এমনকি ভিডিওতে তাদের মুখও স্পষ্ট। রাফসান ভয়ে কাঁপতে থাকে। সে দ্রুত জনিকে ফোন করে,
ভাই, মায়রা ফালাইছে তুলি, ও এখন মরার পরেও ভিডিও পাঠাইতেছে, আমারে শেষ করে দিবে।
জনি জবাব দেয় না, ফোনটা কেটে যায়। অন্যদিকে জনির অবস্থা আরও ভয়াবহ। জনির শরীরে এখন অদ্ভুত আচরণ দেখা যাচ্ছে। মাঝে মাঝে সে নিজের স্ত্রীর গলা টিপে ধরার চেষ্টা করে, তারপর হঠাৎ থেমে যায়। নীলা ভয় পেয়ে গেছে। জনির চোখে এখন লাল রঙের রেখা। রাতে সে হেঁটে বেড়ায় ঘরের ভেতর, বারবার আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তুই মরে গেছিস, তুই মরে গেছিস, আমি খুনি না। কিন্তু আয়নার ভিতর কেউ একজন ধীরে ধীরে বলছে, না জনি, তুই খুনি, আর তোর শাস্তি এখনই শুরু হইবে। হঠাৎ করে আয়নার ভেতর থেকে তুলি যেন ঝাঁপিয়ে পড়ে জনির ঘাড়ে। জনি চিৎকার করে ওঠে এবং আয়নাটা এক ঘুষিতে ভেঙে ফেলে। নিজের হাত কেটে যায়, কিন্তু সে অনুভব করে যেন কারো নখ আঁচড় দিয়ে তার পিঠ ছিঁড়ে ফেলছে।
পরদিন সকালে জনি স্ত্রী নীলা তার গলায় ফাঁস লাগানো দেহ ঝুলতে দেখে, কিন্তু মুখে হাসি এবং দেয়ালে রক্ত দিয়ে লেখা, একজন শেষ, তিনজন বাকি। এখন বাকি রইল রাফসান, আবিদ আর রকি। এই খবর শুনে রাফসান পাগলের মতো হয়ে যায়। সে আবিদকে ফোন দেয়। এবার আর হাসি ঠাট্টা করে না। সে বলে, ভাই, জনিয়া মরছে, বুঝিস না? ও ফিরে আসছে, তুলি মরেনি, ওর আত্মা এখন আমাদের খুঁজতেছে। আবিদ জবাবে বলে, তোর যত হ্যালুসিনেশন, আমি কাউরে ভয় পাই না, আমি মসজিদে যাচ্ছি, আমল করব, এসব ভূতের ভূতে কাজ হইব না। কিন্তু সেই রাতে আবিদের দরজায় কড়া নাড়ল কে যেন। সে দরজা খুলে দেখে কেউ নেই। দরজার সামনে একটা ছোট্ট চিরকুট পড়ে আছে। চিরকুটে লেখা, তুই তো বলছিলি তুই পুঁতে দিছিস আমাকে, আজ আমি তোকে মাটির নিচে টানব।